সামনে ইলেকশনে সামনে ইলেকশনে অনেক মায়ের কোল কেন খালি হবে ভাঙড়ে অনেক মায়ের কোল খালি হবে তার সিগন্যাল দিয়ে দিয়েছে বলেছে না পাঁচ জনের পাঁচজনের জীবন যাবে তখন এখন থেকে তৈরি আছে অনেক বোনকে বিধবা করবি করব অনেক বাচ্চাকে অনাথ করবে অনেক মা বাপকে ছেলে হারা করবে তার তো পুরো আমি বলিনি আমি বলিনি ওর কথা অনুযায়ী দু পাঁচটা যাই যাবে তার মানে কি তার মানে কি মমতা ব্যানার্জিকে বারে বার বলছি বারে বার বলছি মমতা ব্যানার্জি খুনের রাজনীতি পছন্দ করে না খুনের রাজনীতি পছন্দ করে না আমি মমতা ব্যানার্জিকে চিনি আমি মমতা ব্যানার্জিকে চিনি আর মমতা ব্যানার্জি আমাকে চেনে খুনের রাজনীতি উনি পছন্দ করে না কয়েকটা বাংলায় কয়েকজন আট দশ জন এম আছে এরা ত্রাস এরা গুন্ডামু করে খুন করে মার্ডার করে তুলাবাজি করে গরিব প্রতি অত্যাচার করে এরা ক্ষমতা ধরে রেখেছে ওই ব্যক্তিগুলোকে মমতা ব্যানার্জিকে চেঞ্জ করতেই হবে ভাঙড় এবং ক্যানিং এর ক্ষেত্রে কি এই খুন রাহাজানি রাজনীতি করছে শকত মোল্লা ভাঙড়ের মানুষ আর ভাঙড় বিশেষ করে ক্যানিং এর মানুষের বাক শক্তি নাই আমি দেখলাম তো সাংবাদিকরা জিজ্ঞেস করছে এবারে কে ভোট কাকে ভোট দেবেন বলে সেটা দেখা যাবে বলে বলবেন না বলে বললে আমাদের ঘর ভেঙে দেবে বুল ডিজেল নিয়ে আসবে বলছে তো শোনেন না এটা শোনেন না আপনারা আজকে আমার বক্তব্য কেন আমি আবার বলছি আবার বলছি ইটে হাত দিচ্ছিল পাহাড়ে হাত দিয়েছ তুই পাহাড়ে ঘামেরেছ সময় আসবে তহাশির দিকে আসর রূপ তুমি দেখতে পাবে আসল রূপ দেখতে পাবে কোথায় গেল খাতা খোলা কুতা গেল খাতা খোলা আমি তো বলেছি ও মিথ্যা করে আরো অনেক কিছু বলবে বাংলার মানুষ জানে ওকে চেনে আমাকে এই যে যুবক আট থেকে আশি বছরের মানুষ তোহা বিশ্বাস করে ভালোবাসে মুজাদের জামান দাদা হুজুর পাঁচ হুজুর কেন ওসিলাই আমার রসুল প্রসাদ সাহেবের কদমের ওসিলাই আমাকে ভালোবাসে আমি তোহাসিদ্দিকি জানি আমার দ্বারাই যদি একটু ভুল হয় বাংলার মানুষ যারা আমাকে ভালোবাসে তাদের মাথা হাট হয়ে যাবে তাদের মাথা হাট হয়ে যাবে তা আজকে আমরা ভিকারি আমরা ভিকারি ভিক্ষা করে চলে আমাদের হ্যাঁ হাই রে ভিকারি ও কি ছিল কি হয়েছে ওর কুতা কি মাল নুকুনু আছে কতজনের নামে জমি মানে ইলিগাল রেস্ট করে রেখে দিয়েছে কোথায় হোটেল আছে কোথায় কি আছে সব ইডি জানে সব সিবিআই জানে একটু অপেক্ষা করুন একটু অপেক্ষা করুন বুঝতে পারবেন আর কিছু বলার আছে এই অ্যারেস্ট হয়ে যেতে পারে রাতে আমি জানি না পাপ বাপকে ছাড়ে না পাপ বাপকে ছাড়ে না অহংকারীকে আল্লাহ পছন্দ করে না আর আমি আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেকটা ইমাম মুয়াজ্জেন আলে মোলামাদের সম্মান জানিয়ে বলছি সম্মান জানিয়ে বলছি আল্লাহকে ভয় করুন আল্লাহকে ভয় করুন বেঈমানকে ভয় করবেন না আল্লাহকে ভয় করুন যারা আল্লাহর সঙ্গে সেরাক করে তাদের ভয় করবেন না কেন আল্লাহ রসুল বলেছেন আখিরি যাবানাই কিছু আলেম কিছু ইসলাম দর্দী মানুষ তা মূর্খ জাহেলদের গুলামুতি করবে আজকে তাই দেখতে পাচ্ছি আমি ইমাম সাহেবদের আলেম ওলামাদের সম্পর্কে বিয়াদবি কথা বলবো না আমি শুধু একটাই বলবো আলেমদের বলবো হাফেজদের বলবো ইমামদের বলবো আল্লাহকে ভয় করুন যে ব্যক্তির দ্বারাই সেরেক হচ্ছে যে ব্যক্তি পুজো করছে যে ব্যক্তি ঢোল বাজাচ্ছে সেই ব্যক্তিকে সত্যিকেরা যারা ইমাম হবে যারা মুয়াজ্জিন হবে যারা আলেম হবে যারা ইসলাম দলতে হবে তারা দিনই মানে সমর্থন করতে পারে না কোনো দিনই সমর্থন করতে পারে না আপনি বিশ্বাস করুন কালকে কালকে এক দল আমার হিন্দু হিন্দু আমার হিন্দু বলতে আমার লজ্জা লাগছে মানে আমার অমসলিম ভাই বুন মা বাচ্চা ছেলেদের নিয়ে এসছিল ক্যানিংয়ে তাদের কি অবস্থা করে রেখেছে চোখের পানি ফেলতে ফেলতে আমি বলে গেল চোখের পানি ফেলতে ফেলতে বলে গেল আমি একজন যদি রেকর্ডিং করার সে আমার একটা মহিলা একটা বোন আমার পায়ে ধরে ফেললো বললো হুজুর এই রেকর্ডিং যদি ছাড়েন আমাদের আবার জানে মেরে দেবে ও জানে মেরে দেবে দালালি করে কিছু আছে দালালি করছে ও আবার বলছে ওই সেদিন শুনছিলাম যে আমার সিকিউরিটি তুলো তুলে নিলে কি হবে আমার সিকিউরিটি এইসব লোক দেখাচ্ছিল ছেলেগুলো দেখাচ্ছিল ইরাই তো আমার সিকিউরিটি ও জানে না আগে তো সার্কাস খেলা হতো বাঘ নিয়ে খেলা হতো বাঘ জানেন না জানেন নে। কবে খেলা বন্ধ হয়ে গেছে তো যে খেলা দেখে তো মাস্টার হ্যাঁ তার মাথাটা মুচড়ে খেয়ে নিয়েছে মুচড়ে খেয়ে নিয়েছে শুধু সিকিউরিটিরা তুলে নি দে বলুন ওটা সিকিউরিটি তুলে নি বলুন এত দুস্মন আছে মাথা মুচড়ে না খেয়ে নেয় আবার বড় বড় কথা বলছে ছি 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 লজ্জা করার দরকার আবার গাড়িতে কথা বলতে হাঁ হা পানি কি হয়েছে ওর হাপানি কি হয়েছে অনেক বাকি আছে যে আরো দৌড় কাটাবো আরো হাঁপাবে যাবো এত দৌড় কাটাবো হা পাবে ইনশাল্লাহ ভাঙরে যাব দৌড় কাটাবো হাঁপাবে পাবে হাঁপাবে বলেছি আবার কেন গিয়ে যাবো না ভাঙড়া যাব না গো যাব না ভাঙড়া যাব না যদি মমতা ব্যানার্জি সৎ ইমানদার যা মানুষের জন্য কাজ করবে তা সেই ধরনের যদি সেই ধরনের যদি এমএলএকে দাঁড় করাই আমার যাওয়ার দরকার নেই কেন আমি মমতা ব্যানার্জির এন্ট্রি কথা বলছি না আমি জানি সিপিএমের অত্যাচার সিপিএম এর জুলুম সিপিএম এর রাহায় জানি আমি জানি ও তো ভালো জানে ও তো ভালো জানে কি করেছে আরে মমতা ব্যানার্জিকে তো মারতে গিয়েছিল এই মালটাই তো মমতা ব্যানার্জিকে মারতে গিয়েছিল কথা বুঝতে না আমার একটাই কথা একটাই কথা সারা বাংলায় যেখানে এমএলএ দেবে এমপি এমএলএ সভাধিপতি সভাপতি কারো পরিচয় যেন হিন্দু না হয় কারো পরিচয় যেন মানুষ না হয় প্রত্যেকের সরি কারো পরিচয় হিন্দু না হয় কারো পরিচয় মানে মুসলমান না হয় প্রত্যেকের পরিচয় যেন মানুষ হয় এই মানুষগুলোকে দিতে হবে আমরা মারামারি করবো কাটাকাটি করব খুনোখুনি করব লড়াই করব আর আমাদের বেলায় পদ নেই আমাদের বেলায় পদ নেই সব জায়গায় বঞ্চিত করা হচ্ছে এটা আমি জানি কিন্তু তা সত্ত্বেও বাংলার উন্নয়ন বাংলার মানুষ ভুলবে না মমতা ব্যানার্জির উন্নয়ন বাংলার মানুষ ভুলবে না কিন্তু কিছু কিছু জায়গায় মানুষ মমতা ব্যানার্জিকে ভোট দেওয়া বলে রেডি হয়ে আছে আর যখন ওই দু নম্বর তুলাবাজ খুনি টাকাত ওই ধরনের এমএলএকে দেবে তখন মানুষ মমতাকে ভোট দিতে চাইলেও দেবে না দেবে না কারণ ওই বক্তা শয়তানের জন্য আপনারা আমাকে বলছেন এর পরে আমায় বলবেন না আল্লাহ শগর যদি অহংকার করে বলি না আল্লাহ ধ্বংস করে দেবে যারা পিচ্ছাপের যোগ্য নাই তাদের নিয়ে কেন পছন্দ করেন যারা পিচ্ছাপ যে যে পিচ্ছাপের যোগ্য নাই তাকে নিয়ে কেন আমার কথা বলবেন তো কেন কথা বলেন মানুষ ওকে এত ভয় খায় এত বড় গুন্ডা এত বড় জানি হ্যাঁ এত বড় জানি এত বড় ক্যানিং আর ভাঙড়ে সন্তাস ওকে আল্লাহ বলছে ওকে আল্লাহ বলছে আবার যিনি বলেছে বলছে আমারটা এডিট করা হয়েছে এডিট মাছের জন্য এডিট হ্যাঁ ছি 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 লজ্জা করে না আবার বলছি আমি তহা সিদ্দিকি আপনাদের সবাই কাছে দোয়া চাইছি আমার যারা বক্তব্য শুনছেন সকলের কাছে দোয়া চাইছি আপনারা আমার আমার জন্য দোয়া করবেন আমার দ্বারাই যদি ইসলামের ক্ষতি হয় আমার দ্বারাই যদি শরীয়তের ক্ষতি হয় আমার দ্বারাই যদি দাদা হুজুর পাঁচ হুজুরের মাটাঘাট হয় আল্লাহ যেন আমাকে দুনিয়া থেকে তুলে নেন আমাকে যেন দুনিয়া থেকে তুলে নেন আর যদি ইসলামের জন্য নায়ের জন্য মানুষের জন্য কথা বলি আল্লাহ যেন আমার হায়াত দেয় ওই শয়তানদের বিরুদ্ধে জন্য একটা জিনিস মাথায় রাখবেন কেন জানেন আল্লাহ আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা আছে যে সাহাবাকে উনি যে সাহাবা যে রাস্তায় দিয়ে হাঁটতেন সেই রাস্তায় দিয়ে শয়তান হাঁটতো না সে সাহাবার নাম জানেন হ্যাঁ হাজরাত অমর ফারুক রাদি আল্লাহ আমি হাজরাত অমর ফারুক আল্লাহ আল্লাহাল পায়ের যোগ্য নয় তা সত্য বলছি আমি ওই রাস্তা দিয়ে যখন হাঁটব ওই শয়তানদের দিয়ে যখন হাঁটবো শয়তান হাঁপাবে হাঁপাবে কুকুর হাঁপান হাঁপাবে আমি বলতাম না আমাকে প্রচুর মানুষ ভালোবাসে শিক্ষিত জ্ঞানীগুণী মানুষ তারা বলে যে হুজুর কাঁচা গু কাঁচা গু কেন ওর বিরুদ্ধ বলছেন আপনি কেন মুখ খুলছেন কুকুর ঘে ঘেউ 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 করে হাঁপ পেয়ে যাবে কেন মুখ খুলছেন কাঁচা কাঁচা গু হ্যাঁ বলছো ও আপনার পিচ্ছাপের যোগ্য আপনি মুজাদ্দের আওলাদ আপনি আসে কি রসুনের আওলাদ হ্যাঁ আসে কি রসুনের আওলাদ সত্যিকারের আমার ভুল হচ্ছে আপনারা আমাকে ভুল করাচ্ছে মনে হচ্ছে আবার আপনারা দেখেন কার কাটি কাতে দেবেন বলেন আপনি বলছেন ওকে আপনার নাম ধরে প্রশ্ন করায় উনি বলেছেন যে হ্যাঁ বলে বলবে তো কে কাচাগু আর কে মাল ভাগড়ের মানুষকে জিজ্ঞাসা করুন হ্যাঁ ক্যানিকের মানুষকে জিজ্ঞাসা করুন ও এখন থেকে শুধু মিছিল মিটিং সব করবে ও জানে আমার অবস্থা খারাপ হয়ে যাবে পাহাড় পাহাড় জেগে উঠেছে পাহাড় জেগে উঠেছে ও এখন ঘন ঘন মিটিং করবে আমি আপনাকে বলছি ও ঘন ঘন মিটিং করবে ঘন ঘন মিছিল করবে ও বুঁতে বুঁতে মিটিং করবে কারণ ও জানে ও জানে আমি যে যে জায়গায় ঘাত দিয়েছি হ্যাঁ আল্লাহ আমাকে ছাড়বে না ও যার দিদিস যেমন দাদা হুদুর কে বলে কি দাদা হুজুর দিকে আঙুল তুলেছে ও পাঁচ হুজুর কালের দিকে আঙুল তুলেছে ও তো ও ও ও দুশে ভুল হয়ে গেল ও ইসলামের দুশ্মন ও কোরআনের দুশ্মন শরিয়াদের দুশ্মন প্রমাণ নেবেন প্রমাণ নেবেন যে ঢোল বাজাই যে তিলক লাই যে ডান্স দেয় যে পুজো করে কি গো ও ইসলামের দুশ্মন নয় জোরে বলবেন তো না ইসলামের দুশ্মন নাই ইসলামের দুশ্মন আর বড় বড় আলে মোলামাদের জিজ্ঞাসা করুন বড় বড় আলে মোলামাদের জিজ্ঞাসা করুন আর কি প্রশ্ন আছে বলুন না বলেন একদম খুলে বলবো যারা পাশে ঘুরছে অন্য ওরাও জ্বালা যন্ত্রণায় আছে জ্বালা যন্ত্রণায় আছে ওরা আমার বক্তব্য শুনছে আমাকে অনেকজন ফোন করেছে বলছে হুজুর ওকে মাফ করে দেন হুজুর আমি আমি মাফ করব না যদি আল্লাহকে মাফ করে তবে মাফ হবে ভাঙড়ের ছাত্র পরিষদের একটা নেতা আপনার নাম ধরে আপনাকে খোঁজা বললো কে ওই সাবির ও কিছু ঈদ ছানা ডেকে দিয়েছে কি ও ও ও হাঁপাচ্ছে তো ও বলছে আমি হাঁপে যাচ্ছি তোরা বল তোরা বল আপনি কি বলছেন কেন ছানা দিলে করছেন কেন সব চিনি সব চিনি রক্ত দাম আছে হারাম খেয়ে পয়দা যায় না আমার বাপ আমার বাপ আমাকে হারাম খেয়ে পয়দা দেয়নি আমি আমার ছেলে মেয়েদের হারাম খেয়ে পয়দা দিনি আর আমার যত এতিম ছেলেরা আছে দেখছেন যত এতিম ছেলেরা আছে ওরা হারাম পয়সা খেয়ে ওরা হাফেজ হয়নি ওরা হারাম পয়সার খেয়ে ওরা মলানা হয়নি ওরা হারাম পয়সা নিয়ে ওরা হজে যায়নি কথা বুঝেছেন না মানুষ মানে কি বল দু হাত খুলে দিচ্ছে চোর কল যে ফাটছে ওর কোথা কি মাল আছে ওর ছেলের নামে কি করেছে কোথায় হোটেল করেছে কোথায় টাকা জমে রেখেছে জমি করেছে কটা খুন করেছে কি করেছে না করেছে আমি জানি না আমি জানি না যারা জানার একটু অপেক্ষা করুন তারা খুব জেনে নেবে আপনার শুনতে পাবেন